আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি যমুনা টেলিভিশনে বিস্তারিত খবর দেখানোর জন্য।
আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের IRGC'র ১০ সদস্য নিহত, দৃশ্যমান হচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতি। হামলার আগেই জরুরি সরঞ্জামাদি সরিয়ে নেয়ার দাবি তেহরানের। যুক্তরাষ্ট্রের হামলার পরই হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত ইরানের। বেইজিংয়ের দ্বারস্থ ওয়াশিংটন, বাণিজ্যিক রুট বন্ধ হলে অস্থিরতা তৈরি হবে তেলবাজারে। নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে Iran, Israel ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বিবাদ, যুদ্ধবিরতি চেয়ে খসড়া প্রস্তাব উত্থাপন Russia, চীন, পাকিস্তানের। শিরোনামগুলো শুনছিলেন নুসরাত বৃষ্টির সাথে আছি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের অভিযানের পর ইসরায়েলের হামলায় নিহত হয়েছে IRGC'র অন্তত ১০ সদস্য। গেল ২৪ ঘন্টায় এই হতাহত দেখেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। আবারও হামলা হয়েছে ফোর্দো পরমাণু কেন্দ্রে। তেহরানের পূর্ব পশ্চিমাঞ্চলে বিমান হামলার টার্গেট হয় মিসাইল লঞ্চার, স্যাটেলাইট ব্যবস্থা ও সামরিক রাডার সাইট। বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে ইস্ফাহান, পারান্ত, মালার্দ, তাবরিজ সহ কয়েকটি শহরে। নাজাফাবাদে একটি অ্যাম্বুলেন্সের ড্রোন হামলায় ৩ জন নিহত হয়েছেন। তেল আবিব বলছে ৮টি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে Iran থেকে, এর মধ্যে অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। বিদ্যুৎহীন হয়ে পড়েছে অঞ্চলটির পুরো দক্ষিণাংশ। আর এর পাশাপাশি আশদোস লাচিশ শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও জানায় তেল আবিব। নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশনা দেওয়া হয় বাসিন্দাদের। যুক্তরাষ্ট্রের হামলার পর ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতি। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে ধ্বংসযজ্ঞের মাত্রা তুলে ধরেছে বিভিন্ন গণমাধ্যম। তবে এখনও অস্পষ্ট ভূগর্ভস্থ স্থাপনাগুলোর পরিণতি। হামলার আগে Iran জরুরি সরঞ্জামাদি সরিয়ে নেওয়ার দাবি করলেও যুক্তরাষ্ট্রের দাবি ক্ষতির অঙ্ক বিশাল।
ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর ধীরে ধীরে নজরে আসছে ক্ষয়ক্ষতির চিত্র। স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণের মাধ্যমে বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য। ইরানের সবচেয়ে সুরক্ষিত স্থাপনা ধরা হতো ফোর্দো পারমাণবিক কেন্দ্রকে। যুক্তরাষ্ট্রের ফেলা অন্তত দুটি বাংকার বাস্টার বোমার আঘাতে স্থাপনাটি 2 থেকে 6টি জায়গায় তৈরি হয়েছে গর্ত। ক্ষতিগ্রস্ত হয়েছে পাশে থাকা একটি এয়ার ডিফেন্স সাইট। প্রকাশিত স্যাটেলাইট চিত্র যাচাই করে তথ্যটি জানিয়েছে আল জাজিরা এবং CNN।
অন্যদিকে নাতানজ পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। সিএনএনের দাবি, স্থাপনাটিতে মার্কিন বোমার আঘাতে অন্তত ৫.৫ এবং ৩ মিটার প্রশস্ত দুটি ক্রেটার তৈরি হয়েছে। তবে ভূগর্ভস্থ সরঞ্জামগুলোর কী অবস্থা তা এখনও অস্পষ্ট।
Less transparency rather than more transparency is the way to go for its program that further decreases access, IAEA access to its facilities.
ক্ষয়ক্ষতির পরিমাণ পুরোপুরি স্পষ্ট নয়। স্থাপনাটি মাটির এতটাই গভীরে অবস্থিত যে এখনই বিস্তারিত তুলে ধরা কঠিন। প্রাথমিকভাবে যে স্যাটেলাইট চিত্র আসছে তাতে কেন্দ্রের ভেতরে কি ঘটেছে সে সম্পর্কে ধারণা পাওয়া কঠিন, কেননা ভূগর্ভস্থ কাঠামো কেমন তা কেউই জানে না।
So it might further restrict access to agency inspectors. However, the big concern is that Iran might
যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র ইস্পাহানে অন্তত ১৮টি কাঠামো ধ্বংসের প্রমাণ পেয়েছে সিএনএন। এমনকি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে কাছাকাছি থাকা কয়েকটি টানেলও। ধারণা, এখানে মজুত রাখা হতো সমৃদ্ধ ইউরেনিয়াম। ইরানে হামলার পর দেয়া ভাষণে ইরানের সব পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ক্ষয়ক্ষতির দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও Tehran জানায়, ইসরায়েলের সাথে সংঘাত শুরুর পরপরই মার্কিন হামলার শঙ্কায় স্থাপনাগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছিল গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি। অনিক রহমান, jamuna news.
ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর মধ্যপ্রাচ্যের আকাশ পথ এড়িয়ে চলছে বাণিজ্যিক ফ্লাইট। সোমবার flight tracking website flight radar 24 অঞ্চলটি ঘিরে বিমান চলাচলের একটি ভিডিও প্রকাশ করেছে। দেখা যায় Iran, Israel, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের আকাশ সীমায় বিমান চলাচল একেবারেই নেই। আশপাশের দেশগুলো ঘুরে চলাচল করছে বিমান। ইরানের সাথে যুদ্ধে নিজেদের লক্ষ্য পূরণের খুব কাছাকাছি ইসরায়েল, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অহেতুক যুদ্ধ দীর্ঘায়িত করার পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন তিনি।
רוצה לחסל אותנו, הוא רוצה לחסל את קיומנו.
Iran ইসরায়েলের ধ্বংস চায়, তাই ইসরায়েলের জন্য হুমকি এমন দুটি বিষয়ে সমূলে বিনাশ আমাদের অভিযানের উদ্দেশ্য।
ולכן יצאנו למבצע הזה לסלק את שני האיומים הקונקרטיים לקיומנו, איום הגרעין ואיום הטילים הבליסטיים.
প্রথমত ইরানের পরমাণু কর্মসূচি, দ্বিতীয়ত দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল।
אנחנו מתקדמים צעד אחר צעד להשגת המטרות הללו, אנחנו מאוד מאוד קרובים להשלמתם.
আমরা ধাপে ধাপে সামনে এগোচ্ছি এবং লক্ষ্য পূরণের খুব কাছাকাছি পৌঁছে গেছি।
ইরানে মার্কিন অভিযানের পর প্রথমবারের মতো সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার টুইট বার্তায় খামেনি বলেছেন, ইসরায়েল বিশাল বড় ভুল করেছে আর এর পরিণতি খুব দ্রুতই তেল আবিবকে ভোগ করতে হবে। পোস্টের সাথে একটা ছবিও জুড়ে দেন খামেনি। সেখানে একটি কঙ্কালের কপালে খোদাই করা আছে ইহুদিদের চিহ্ন স্টার অফ ডেভিড, আর কঙ্কালটির পেছনে থাকা শহরের সাথে ইসরায়েলের মিল রয়েছে এবং সেখানে মিসাইল বৃষ্টি হচ্ছে। যুক্তরাষ্ট্রের হামলার পরেই হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিয়ে ট্রাম্প কার্ড ছুড়ল Iran. এমন পদক্ষেপ থেকে তেহরানকে ঠেকাতে চীনের দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। তেহরানকে মানানোর অনুরোধ জানিয়েছে বেইজিংকে। গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট বন্ধ হলে মারাত্মক অস্থিরতা তৈরি হবে তেল বাজারে, এমন শঙ্কা বিশ্লেষকদের। তবে ইরানের হরমুজ প্রণালী বন্ধ রাখার সক্ষমতা কতটুকু তা নিয়েও আলোচনা চলছে।
ইরানকে এক প্রান্তে ওমান, অন্য প্রান্তে সংযুক্ত আরব আমিরাত থেকে বিচ্ছিন্ন করেছে হরমুজ প্রণালী। পারস্য উপসাগরকে যুক্ত করেছে ওমান উপসাগরের সাথে। জ্বালানি তেল পরিবহনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী। Iran নিয়ন্ত্রিত এই জলপথ দিয়েই পারাপার হয় বিশ্বের ২০% তেল, গড়ে দৈনিক ২১ মিলিয়ন ব্যারেল। ইসরায়েলের সাথে চলমান সংঘাতের শুরুর দিকেই হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছিল Iran. দেশটির পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পরই সে হুঁশিয়ারি বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছে তারা। এরই মধ্যে পেয়েছে পার্লামেন্টের অনুমোদন। যে কোনো সময় কার্যকর হতে পারে সিদ্ধান্ত, জানিয়েছেন IRGC commander Ismail Kesari. তবে প্রশ্ন হলো, কৌশলগত গুরুত্বপূর্ণ নৌরুট বন্ধের কতটুকু সক্ষমতা আছে ইরানের? ধারণার জন্য একটু ইতিহাস ঘেঁটে দেখা যাক। বেশ কয়েকবার চলাচল বাধাগ্রস্ত হলেও কখনো পুরোপুরি বন্ধ হয়নি হরমুজ প্রণালী। ৮০-র দশকে Iran ইরাক যুদ্ধের সময় উভয় দেশই হামলা চালিয়েছে একে অপরের জাহাজে। সৌদি আরব, কুয়েতের বাণিজ্যিক জাহাজ, এমনকি মার্কিন নৌবাহিনীর জাহাজকেও টার্গেট করেছে Tehran. ১৯৮৮ সালের দিকে জ্বালানি ট্যাঙ্কারের নিরাপত্তায় কুয়েতের অনুরোধে অঞ্চলটিতে নৌসেনা মোতায়েন করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। পরিচালনা করা হয় অপারেশন আর্নেস্ট ওয়েল। ইরানের যাত্রীবাহী বিমানে মার্কিন নেভির হামলায় ২৯০ জনের মৃত্যুর পর পাল্টে যায় পরিস্থিতি। এরপর জাহাজ জব্দসহ বেশ কয়েকবার উত্তেজনা তৈরি হলেও গোলাগুলির মতো কিছু ঘটেনি। এবারও যুক্তরাষ্ট্রকে শায়েস্তায় পারস্য উপসাগরের একমাত্র প্রবেশপথটি বন্ধের সিদ্ধান্ত নিলেও তা ইরানের জন্য হিতে বিপরীত হতে পারে বলে মনে করছে অনেকে। অঞ্চলটিতে আগে থেকেই মার্কিন নৌবাহিনী মোতায়েন থাকায় জাহাজ চলাচলে বাধা বা হামলা চালিয়ে কতটুকু সুবিধা করতে পারবে Tehran তা নিয়ে সন্দেহ রয়েছে। এছাড়া নিজেদের তেল রফতানিও বাধাগ্রস্ত হবে। অবশ্য ১.৫ বছর ধরে লোহিত সাগর ও আশপাশে হুতিদের হামলার জেরে তৈরি হওয়া পরিস্থিতির কথা মাথায় রাখছে যুক্তরাষ্ট্র। তাই হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত কপালে ভাঁজ ফেলেছে তাদের। আগেভাগেই ব্যবস্থা নিতে চীনের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. Dorothy Tasrin, Jamuna news.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বিবাদে জড়ালেন Iran, Israel ও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতরা। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান করেছিল Tehran. আর অধিবেশনে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা একে অপরকে দোষারোপ করে চলেছে সব পক্ষ। মধ্যপ্রাচ্যে অবিলম্বে ও শর্তহীন যুদ্ধবিরতি চেয়ে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছে Russia, চীন, পাকিস্তান।
ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের অনুরোধ জানিয়েছিল Iran. সিকিউরিটি কাউন্সিলকে লেখা চিঠিতে মার্কিন হামলাকে স্পষ্ট ও অবৈধ আগ্রাসনের ঘটনা আখ্যা দেয় Tehran. বৈঠক চলাকালে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে জাতিসংঘে নিযুক্ত Iran, Israel ও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতরা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এনটিপি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছেন ইরানের প্রতিনিধি আমির সাইদ ইরাভানি।
The timing, nature and scale of Iran's proportionate response will be decided by armed forces.
ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সব অভিযোগ মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারা নন প্রলিফারেশন ট্রিটি বা এনটিপিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে।
The resilient and united Iranian nation has withstood deeper wounded and faced more vicious enemies, and this time too.
উন্নয়নমূলক কাজে পরমাণু কর্মসূচি চালানোর কথা বলা হয়েছিল চুক্তিতে, Iran তাই করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র এই চুক্তিকে হামলার অজুহাত হিসেবে ব্যবহার করেছে।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের শান্তিপূর্ণ আলোচনার মাঝে ইরানি সমস্যার সৃষ্টি করেছে বলে পাল্টা দোষারোপ করেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ডরথি ক্যামেলশিয়া। অধিবেশনে ইরানের পরমাণু কর্মসূচিকে পুরোপুরি বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি।
Iran has long obfuscated its nuclear weapons program and stonewalled good faith efforts inducing negotiations.
Iran এই আলোচনাকে কখনোই সফল করতে চায়নি। স্পষ্ট করে বলতে চাই, Iran পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। এটা চূড়ান্ত সিদ্ধান্ত।
Madam President, the time finally came for the United States in the defense of its ally and in the defense
যুক্তরাষ্ট্রের স্বার্থ ও নিরাপত্তার ব্যাঘাত ঘটাতে ইরানের উদ্দেশ্যকে সফল হতে দেয়া যাবে না।
এদিকে আলোচনায় সময় ক্ষেপণ করে Iran সবার দৃষ্টি অন্যদিকে ফেরাতে চেয়েছিল বলে অভিযোগ করেন ইসরায়েলি প্রতিনিধি। বলেন, Iran পারমাণবিক অস্ত্র তৈরি করলে তা হবে সারা বিশ্বের জন্য হুমকি।
and to negotiate peace.
You cannot ignore that diplomacy was tried over and over.
যুক্তরাষ্ট্র আলোচনার মাধ্যমে সমস্যা নিরসনের অনেক চেষ্টা করছিল, কিন্তু ইরানের অন্য পরিকল্পনা ছিল।
The United States led that effort.
সময় ক্ষেপণ করে সেই সুযোগে পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে চেয়েছিল।
Many nations in this room engaged in diplomacy.
মধ্যপ্রাচ্যে অবিলম্বে ও শর্তহীন যুদ্ধবিরতি চেয়ে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছে Russia, চীন ও Pakistan.
中方强烈谴责美方袭击伊朗，努力 换不来中东的和平。
Tasrian Sobhan, Jamuna news.
President Donald ট্রাম্পের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে খোদ মার্কিনীরাই। ইরানে হামলার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রে। প্রেসিডেন্টের বিরুদ্ধে স্লোগানে মুখরিত হয়েছে বড় বড় শহরগুলো এবং ইসরায়েলকে সহায়তা আর মধ্যপ্রাচ্যের যুদ্ধে অর্থ ব্যয়ের বিরোধিতাও জানান সাধারণ মার্কিনীরা।
কংগ্রেসের অনুমোদন ছাড়াই ইরানে হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধে যুক্তরাষ্ট্রে জড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে, যা তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে মার্কিনীদের মাঝে। যুক্তরাষ্ট্রের বড় বড় শহরগুলোয় রাজপথে চলছে প্রতিবাদ সমাবেশ। যুদ্ধবিরোধী প্ল্যাকার্ড ব্যানার হাতে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েছে বিপুল সংখ্যক বিক্ষোভকারী। ট্রাম্পের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তোলেন ক্ষুব্ধ মার্কিনীরা।
অসাংবিধানিক কাজ করছেন তিনি। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর ভয় পাচ্ছি। আমরা কোনো পারমাণবিক যুদ্ধ চাই না।
ইরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের অন্যান্য শহরেও। ট্রাম্পকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে স্লোগানে মুখরিত হয় নিউ ইয়র্ক শহরের প্রধান প্রধান সড়ক। রক্তপাত বন্ধের আহ্বান জানান বিক্ষোভকারীরা।
নতুন যুদ্ধে জড়ানোকে অপচয় মনে করি। হাজার হাজার মানুষের মৃত্যু হতে পারে। ইরানের উন্নয়নমূলক কাজে ব্যবহৃত নিউক্লিয়ার কর্মসূচিকেই অযথাই হুমকি মনে করা হচ্ছে, অথচ যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহারের রেকর্ড একমাত্র যুক্তরাষ্ট্রেরই রয়েছে।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে বেশি ইরানের বসবাস। ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে রাস্তায় নেমেছে Iran আমেরিকান দ্বৈত নাগরিকরাও।
এই প্রেসিডেন্টই আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি কোনো যুদ্ধ চান না। আমি বিশ্বাস করতে পারছি না ট্রাম্প শয়তান নেতানিয়াহুকে অনুসরণ করছেন, তাকে সহায়তা করছেন।
শুধু যুক্তরাষ্ট্রেই নয়, ইরানে মার্কিন হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ফ্রান্স, গ্রিস, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে। তাসরিয়ান সোবহান, jamuna news.
ইরানের পরমাণু কেন্দ্রে হামলার পর এবার দেশটিতে ক্ষমতা পরিবর্তনের ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এ নিয়ে তিনি নতুন এক পোস্ট করেছেন। তার জনপ্রিয় slogan make America great again এর আদলে ব্যবহার করেছেন মেক Iran গ্রেট অ্যাগেইন এই উক্তি। আর তার মতে ইরানের বর্তমান প্রশাসন যদি প্রয়োজনীয় পরিবর্তন না আনতে পারে তবে ক্ষমতা বদল করাই দেশের জন্য ভালো। যদিও ভিন্ন কথা বলছে ট্রাম্প প্রশাসনের শীর্ষস্থানীয় কর্মকর্তারা।
President's orders, U.S. Central Command, under the command of General.
vice president JD Vance, প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সাফ জানিয়েছেন, ইরানের ক্ষমতা পরিবর্তনের জন্য নয়, বরং দেশটির পরমাণু কর্মসূচি বন্ধ যুক্তরাষ্ট্রের লক্ষ্য।
Saturday morning, a large B-2 strike package comprised of bombers launched from more than 125 U.S.
Powerful military in the world is postured and prepared to defend our people. But with the president.
Said this was the largest B-2 operation.
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার মস্কোয় দুই নেতা বৈঠক করেন। ইরানের পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার পর রাশিয়া সফরে গেলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকে আরাকচি পুতিনকে জানিয়েছেন, ইরানের সার্বভৌমত্ব রক্ষায় তার সরকার বদ্ধপরিকর, আর সেই লক্ষ্যে যে কোনো ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে তেহরানের। অন্যদিকে পুতিন বলেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই অভিযান উস্কানিমূলক আগ্রাসন। ইরানি জনগণের পাশে রাশিয়া আছে বলেও জানান তিনি।
Совершаете визит в Россию. Наша позиция в отношении происходящих событий хорошо. Иностранных дел от имени России и
ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মোড়কে ক্লাস্টার বোমা ছুটছে Iran. তেহরানের বিরুদ্ধে এমন অভিযোগ আইডিএফ এর। দাবি, সম্প্রতি তেল আবিবে চালানো এক হামলায় ব্যবহার করা হয় শক্তিশালী মারণাস্ত্রটি। যদিও এমন অভিযোগের প্রেক্ষিতে আইআরজিসি কিছুই জানায়নি।
১৯ জুন রাতের নিস্তব্ধতা ভেঙে তেলআবিবে আঘাত হানে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। দফায় দফায় বিস্ফোরণে নজিরবিহীন ক্ষয়ক্ষতির শিকার একাধিক আবাসিক এলাকা। Iran থেকে ছোড়া এসব মিসাইলগুলোর মধ্যে অন্তত একটি ছিল ক্লাস্টার ওয়ারহেড যুক্ত, এমন দাবি আইডিএফের। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চাদরে ঢাকা ভয়ঙ্কর এক মারণাস্ত্রের নাম ক্লাস্টার মিউনিশন। কখনো কখনো আঘাত হানে ব্যালিস্টিক মিসাইলের চেয়েও ভয়ঙ্কর রূপে। মূলত ক্লাস্টার মিউনিশনযুক্ত ওয়ারহেডগুলো মাটি থেকে ৭ কিংবা ৮,০০০ মিটার উচ্চতায় আকাশে থাকা অবস্থাতেই ছোট ছোট ওয়ারহেড কিংবা সাবমিউনিশনে বিভক্ত হয়, যা ছড়িয়ে পড়ে আশপাশের কয়েক কিলোমিটার এলাকায়, যেখান থেকে পরবর্তীতে ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ। ক্লাস্টার বোমার সাবমিউনিশনগুলো দীর্ঘদিন মাটিতে সক্রিয় এবং অবিস্ফোরিত অবস্থায় থাকতে পারে। অজান্তে কেউ সংস্পর্শে চলে এলে বেড়ে যায় প্রাণহানির শঙ্কা। অর্থাৎ এক ধরনের জীবন্ত মাইন হিসেবেও বিবেচনা করা যেতে পারে এটিকে। কনভেনশন অন ক্লাস্টার মিউনিশন নামে একটি আন্তর্জাতিক চুক্তি হয় ২০০৮ সালে। নিষিদ্ধ করা হয় ক্লাস্টার বোমা সংরক্ষণ, পরিবহন ও ব্যবহার। ১০০রও বেশি দেশ তাতে সই করে। অবশ্য চুক্তিবদ্ধ হয়নি যুক্তরাষ্ট্র, ইসরায়েল কিংবা Iran. যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো পরাশক্তিসহ হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে ক্লাস্টার প্রযুক্তির ক্ষেপণাস্ত্র ভাণ্ডার। ধারণা করা হয় ইরানের রহস্যময় ক্ষেপণাস্ত্র বহরেও রয়েছে এই ওয়ারহেড, যার মধ্যে অন্যতম খাইবার এবং ফাজার 3 ballistic missile. Anik Rahman, Jamuna news.
Operation Narnia, এক রাতেই ঘুমের মধ্যে বিশেষ অস্ত্র ব্যবহার করে যেভাবে ৯ শীর্ষ ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল, এক সপ্তাহ পার হওয়ার পর অভিযানের চাঞ্চল্যকর তথ্য দিল Times of Israel, Jerusalem Post সহ একাধিক ইসরায়েলি গণমাধ্যম। জানা গেছে, এক বছর আগেই তৈরি করা হয়েছিল নিহতদের হিট লিস্ট, যাতে অংশ নেন আইডিএফ এর অন্তত ১২০ সামরিক সদস্য।
মাত্র এক রাতের ব্যবধানে টার্গেট ইরানের ৯ শীর্ষ পরমাণু বিজ্ঞানী। ঘুমের মধ্যেই নিজ নিজ বাসায় একযোগে হত্যা করা হয় সবাইকে, যেন ছবির কোনো কাহিনী বাস্তবে রূপ দিল ইসরায়েল। ইরানি পরমাণু কর্মসূচিকে পিছিয়ে দিতে দীর্ঘদিন ধরে অপারেশন নার্নিয়ার পরিকল্পনা সাজায় ইসরায়েল। পদমর্যাদার ভিত্তিতে চার ভাগে পরমাণু বিজ্ঞানীদের হিটলিস্ট তৈরি করে গোয়েন্দা সংস্থা, যাদের ভাবা হতো ইরানের পরমাণু প্রকল্পের পরবর্তী উত্তরসূরি। অভিযানে অংশ নেয় আইডিএফের সেনা ও বিমান বাহিনীর অন্তত ১২০ সদস্য। কয়েকটি দলে বিভক্ত করা হয় তাদের। অভিযানের রাতে নিহতদের সবাই অবস্থান করছিলেন নিজ নিজ বাসায়। গভীর ঘুমে থাকা অবস্থাতেই তাদের বিশেষ অস্ত্র ব্যবহার করে হত্যা করা হয়। তবে কি সেই বিশেষ অস্ত্র তা খোলাসা করেনি আইডিএফ। কোনো বিজ্ঞানী যাতে সতর্ক হয়ে পালাতে না পারে তাই একযোগে পরিচালনা করা হয় মিশনটি।
ইসরায়েলের সামরিক ইউনিট 8200-তে চলে অপারেশন নার্নিয়ার গোপন প্রশিক্ষণ। সেনাদের কয়েকটি দলে বিভক্ত করে পাঠানো হয় আলাদা আলাদা মিশনে। পরমাণু বিজ্ঞানীদের হত্যার পাশাপাশি ধ্বংস করা হয় ইরানের পরমাণু সংস্থা, কমান্ড স্টেশন, রাডার সিস্টেমের মতো বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। ১৩ জুন অপারেশন রাইজিং লায়নের আড়ালে ছদ্মনামে অপারেশন নার্নিয়া পরিচালনা করে ইসরায়েলি বাহিনী। উদ্দেশ্য ছিল ইরানের পরমাণু প্রকল্প কয়েক দশক পিছিয়ে দেয়া। সাবরিনা নুসরাত, jamuna news.
যুক্তরাষ্ট্রের প্রতি শ্রদ্ধা জানাতে বর্ণিল আলোকছটায় সাজানো হলো ইসরায়েলের পার্লামেন্ট নেসেটকে। আলোর বর্ণে তৈরি হচ্ছে প্রথমে যুক্তরাষ্ট্র, এরপরে ইসরায়েলের পতাকা। পার্লামেন্ট ভবনের সামনে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের প্রতি স্যালুট জানান নেসেট চেয়ারম্যান আমির ওহানা ও নিরাপত্তা বাহিনী। ইসরায়েলের প্রতি সংহতি প্রকাশে ইরানের তিনটি প্রধান পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, আর তাই দেশটিকে সম্মান জানাতে নিজেদের পার্লামেন্ট ভবনকে আলো দিয়ে সজ্জিত করেছে ইসরায়েল। নেসেটের পাশাপাশি একইভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনকে। যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে বিক্ষোভে উত্তাল Iran. আন্দোলনে যোগ দেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। প্রতিশোধ প্রতিশোধ চিৎকারে মুখরিত হয়ে ওঠে তেহরানের রাজপথ। যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে ইরানের পতাকা হাতে ব্যাপক বিক্ষোভে জড়ো হয় ইরানের সাধারণ মানুষ। তাদের সাথে আন্দোলনে যোগ দেন স্বয়ং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। হামলার পর ফোন কলে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে যুক্তরাষ্ট্রকে এই হামলার জন্য যথাযোগ্য জবাব দেওয়ার কথাও জানান পেজেশকিয়ান। ট্রেনের সিট পরিবর্তনকে কেন্দ্র করে সহযাত্রীর সাথে ভয়ানক হাতাহাতিতে জড়ালেন বিজেপির উত্তরপ্রদেশের এক বিধায়ক। দিল্লি থেকে ভোপালগামী এক ট্রেনে এই ঘটনা হয়। নিজের স্ত্রী সন্তান নিয়ে ট্রেনে সফর করছিলেন বিজেপির বিধায়ক রাজীব সিং। আর এ সময় স্ত্রী সন্তানদের সাথে একসাথে সিট না পড়ায় পাশের আরেক যাত্রীর নিজের জায়গা বদল করতে চান তিনি যাত্রীর সাথে। ওই যাত্রী এতে রাজি না হওয়ায় ট্রেন থামিয়ে যাত্রীর সাথে বিবাদ মারামারিতে জড়ায় অজ্ঞাত একদল ব্যক্তি। তারা সবাই বিধায়কের নিজ দলের লোক বলেই ধারণা করা হচ্ছে। সিট বদলের অনুরোধ করায় ওই ব্যক্তির পাল্টা উদ্ধতপূর্ণ আচরণের কারণে পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে অনেকেই। এ ছিল যমুনা আইডেস্কের আয়োজনে, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।